আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমার বছরের প্রথম দিন। আমি কোথায় গিয়েছিলাম, কি করলাম তার উপরে ভিডিওটা করেছি। তা বছরের প্রথম দিন আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে রিপনের ফ্রেন্ড, আমার খুব প্রিয় ভাবি অপু ভাবি, তার বাসায় যাব। বাচ্চারা ওখানে একটু স্টাডি করছিল, এই জন্য ভাবলাম যে আমরা সবাই মিলে একটু যাই। তা ওইভাবে প্ল্যান করে রিপন বলল তাহলে ঠিক আছে, যেহেতু বছরের প্রথম দিন, আজ তো হোল চিকেন গ্রিলই করব। তা এই জন্য চিকেন এনেছিল, হোল চিকেন। সেটা রিপন আর রিপনের ফ্রেন্ড অপু ভাই দুজন মিলেই সব প্রসেসিং করছে। ভাইদের বাসায় আমরা নিয়ে গিয়েছিলাম কাঁচা মাংস, সেখানে যেই দুই ফ্রেন্ড মিলে এটার হোল চিকেনটাকে এটা কুক করেছে, রোস্ট করেছে এবং ফুললি সানডে রোস্ট যেটা হয় এই দেশে যেটা করে, এবং এটা খুবই মজা হয়। রিপন এটা করে, এত মজা হয়, মাঝে মধ্যে বাসায় করে, আমরা খাই। তা ফ্রেন্ডদের নিয়ে আসলে কখনোই ওভাবে করা হয়নি বা খাওয়া হয়নি, তা ওইটাই প্ল্যান করেই আসলে করা হয়েছে। তা দুই ফ্রেন্ড মিলেই আসলে স্ট্রাগলিং করতেছে যে চিকেন উঠানোর জন্য, যে হয়েছে কিনা দেখার জন্য। তা আলহামদুলিল্লাহ এত টেস্ট হয়েছিল, মানে সব বাচ্চারা সহ আমরা অনেক মজা করে খেয়েছি। আর এবং সাথে ছিল vegetables, কারণ vegetables ছাড়া তো এগুলো মজা লাগে না, আরও বেশি মজা লাগে যখন গ্রেভি দিয়ে খাওয়া হয়। তা গ্রেভিটাও বানিয়েছিল সাথে করে, গ্রেভি পাউডার কিনতে পাওয়া যায়, ওইটা আসলে পানিতে গুলিয়ে সুন্দর করে করা লাগে, তা না হলে আসলে এই chicken Roast খেয়ে মজা পাওয়া যায় না। তা এরকম সব vegetables, চিকেন, গ্রেভি সব রেডি, এগুলো আমি আর ভাবি মিলে টেবিলে দিয়েছি। তা রিপন আমাকে বলছিল তুমি প্লেটে সার্ভ করো, তা আমি বললাম যে না তুমিই করো, যেহেতু তুমি কুক করেছো তুমি সার্ভ করো, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। তা রিপন আর ভাই দুজন মিলেই সার্ভ করছিল সুন্দর করে। তারপরে আমরা বাচ্চাদের ডাকলাম, আমরা নিজেরা সবাই মিলে গরম গরম, এগুলো তো গরম ছাড়া মজা লাগে না, গরম গরম আমরা সবাই মিলে খেলাম। বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে, মানে অনেক টেস্টও হয়েছিল, এবং আমরা সবাই মিলে খেলাম, মানে এত মজা। তা বছরের প্রথম দিনটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে গিয়েছে এবং অনেক মজার মজার খাবার খেয়েছি। আর ভাবি আমাদের জন্য স্পেশাল পায়েলা রান্না করেছিল, স্প্যানিশ একটা ডিশ, সেটাও ছিল। তা আমরা ভাবি ওটা আগেই করে ফেলেছিল, তো ভাবিকে বললাম ভাবি ওইটা দেন স্টার্টার হিসাবে খাই। তা আমরা পায়েলাটা স্টার্টার হিসাবে খেয়েছিলাম, আর মেন ডিশ হিসাবে আমরা স্পেশাল chicken Roast খেলাম। আলহামদুলিল্লাহ, রিপনকে thank you এত সুন্দর করে রোস্ট করে আমাদের খাওয়ানোর জন্য। সাথে অপু ভাই আর রিপন দুজন মিলে আসলে মেনলি সব আয়োজন করেছে। তা আমি ভাবির বাসায় গেলে যেটা করি, সবসময় আমি ভাবির বাসায় একটু গাছগাছালিগুলো একটু ভিডিও করি, কারণ ভাবির এত সুন্দর সুন্দর গাছ আর এত যত্ন করে রাখে, প্রত্যেকটা গাছ এত সুন্দর। সারা ঘরে, বারান্দায়, ড্রয়িং রুমে, কিচেনে, সব জায়গায় আমার খুবই ভালো লাগে। এবং ভাবির বাসাটা অনেক সুন্দর, অনেক খোলামেলা, বড়। তা আমি গেলে সবসময় কিছু না কিছু ভিডিও করে নিয়ে আসি আমি দেখার জন্য, আমার খুবই ভালো লাগে। আর আমি ভাবির এখান থেকেও আমি কিছু গাছ কালেক্ট করেছি যেগুলো আমার বাসায় আছে। আর ভাবির কালেকশনগুলো শোপিস প্লাস অন্যান্য কালেকশনগুলো অনেক সুন্দর। তা খাওয়া দাওয়ার পরে বাচ্চারা একটু স্টাডি করেছিল তার আগে, খাওয়ার আগে। তো ওদেরকে বললাম তোমরা একটু টেলিভিশন দেখো। তো ওরা একটু টেলিভিশন দেখলো, একটা মুভি দেখছিল। আমরা বাই this time একটু গল্প টল্প করে আর বেশিক্ষণ বসিনি, চলে এসেছি 10টা 11টার দিকে। কারণ পরের দিন আবার আমার হাজব্যান্ডের কাজ ছিল সকালে, তো এই জন্য আর বেশিক্ষণ বসিনি। এরপর ভাই যেটা করেন, উনি একদম দুধ জাল দিয়ে দুধটাকে ঘন করে পায়েস রান্না করে। ভাই এটা ইউজুয়ালি প্রত্যেক ঈদে, মানে দুই ঈদে এটা ভাইয়ের এটা একটা কমন একটা ডিশ, এক্সক্লুসিভ একটা ডিশ, খুব মজা হয়। কিন্তু এবার ভাই বছরের প্রথম দিন উপলক্ষে এটা রান্না করেছিলেন এবং এত মজা হয়েছিল, আমি এবার অনেক খেয়েছি। কারণ ঈদের সময় ইউজুয়ালি অন্য কিছু খাওয়া হয় বলে দেখা যাচ্ছে আর এত পায়েসটা অল্প একটু খাওয়া হয়, বাট আমি ওই দিন এত খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, রিপন, অপু ভাই, অপু ভাবি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে সহি সালামতে রাখে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।